আর এখন ছেলের বয়স যদি আপনার দেড় বছর হয় মেয়ের বয়স দেড় বছর হলে স্ক্রিন টাচ ফোন দেয় আমার এলাকার একটা বাচ্চা কানতেছে আমি নামাজ পড়ে বের হচ্ছি মসজিদের সাথে বাড়ি আমি যে বের হচ্ছি আমার কাহুদের আসেন তো কোন কি আমার বাচ্চাটাকে জারে যারা দেয় তখন কি হয়েছে খালি কান্দ আমি জানি যে তিন যারা দিলে কুড়িয়ে দেবে যারা দেয় পরে খবর কি কাহুদুর আগের চাইতে একটু বেশি কাটিতেছে তোমার আর একটা নেই আর একটা যারা নিচ্ছে আর একটা যারা দিছে তোমার খবর কি ক হুজুর হেবে আপনার যারা কাম হলো তিন দিন দেখা নেই তিন চার দিন পরে ছেলের খবর কি হুজুর এখন ভালো তুমি যারার গুণ আছে না আপনার গুণ নাই তুমি কার গুণ কার মোবাইল দিছে ছেলে ঠান্ডা গেছে এখন আমাদের দাম নাই এখন মোবাইলের দাম কারণ বাচ্চারা ওইটার দিকে নেশা কারণ নেশা হবে না কে ওর মা বাচ্চাকে পেটে রাখছে পেটে রেখে ওই মাও মোবাইল দেখে বাবাও দেখে পেটের থেকে কি দেখে না কথা কয় না বাবার কাছে টাস কর মার কাছে টাস কর শোয়ার শোনায় স্বামী স্ত্রী আল্লাহ রসুল বলছে শোয়ার সময় স্বামী স্ত্রীর মুখোমুখি হওয়া শুয়ে দুজনে হাতে তাসফর বোর কাছে তাসফর স্বামীর কাছে তাসফর শোয়ার সময় বউ শোয় স্বামীর বিনা পাশা আর স্বামী শোয়ার সময় বোর দিকে দেয় পাশা দিয়ে ও দেহে ও দেহে দেখতে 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 ওই স্বামীর সাথে একটা মেয়ের সাথে মোবাইলের সিটিং হয়ে গেছে বলতে সে ভালোবাসা করে কাকটা কিস দাও তখন ছেলেটা একটা কেস দিছে বউকা তুই কাক কিস দিলি আর সুফাক পেতনি আমি যাক পারি তাকে তুই যদি একজনে দিতে পারি আমা আর একজনের কেস দিই এই তো এই এই পেপারে দেখলে ফেসবুকে দেখলে স্বামী পর কি করছে বিবি নিষেধ করছে শোনে নাই স্বামী করছে একটা মহিলার হাতে বউ যা আর একজনের সাথে করছে বউ যখন দরা খাইছে তখন বলতেছে সে ওকে আমি রাখবো না কয়েক আমি তোকে রাখবো না স্বামী বলতেছে তোপ রাখো না বউ কয় তোপ রাখো না ব্যাপার কি কয় স্বামী আমার পরকীয় প্রেম করে আমি নিষেধ করছি ও না ও যদি পরকীয় প্রেম করতে পারে আমি কেন পারবো না ও তুমি পুরুষ তুমি পরকীয় প্রেম করবে আর মহিলারা পারে না ওরাও পারে খুব খারাপ লাগতেছে মনে হয় তাই না খুব যারা আসছে তারা চিন্তা করতেছে বাচ্চা ছেড়ে যাচ্ছে আসলাম কি স্ত্রী করলে মানুষ মানুষ রকম করে স্ত্রী করে নাকি স্ত্রী দেখলেন কি আমার মাফিলে আসলে অন্ধ মানুষের চোখ ভালো হওয়া যায় ল্যাংড়া মানুষ হাইটিয়া যায় পুরান কাপড় ধত করে স্ত্রী করে বাড়ির কথা ভালো তুমি বাজারে থেকে সাড়ে এগারোটা পড়ো চাষ থেকে

তুমি বাজারে দেখা সাপনু সাপিকানে ছবি থেকে কাম দেখাইছে আর পেটের মধ্যে বাচ্চা বাচ্চাইছে ওরা আল্লাহর এবি তোর হইয়া তোর ছেলে লাচালাচি করে নিয়ম কি আমাদের হয় না এই গোসলের দিন বক্স যদি না বাবে আবার আমাদের দেশে বিয়ে হয় না যদি ওই দিন বক্স না আনে আমার এলাকায় আছে আপনার এলাকায় আছে কিনা জানি না বলবো কি একটু বলবো কথা বল বল কি বলবো আপনারা বক্স বাজাইলেন আপনাদের রসুলের কোন সাহাবীরে কাজ করছে কোন নবিয়ে কাম করছে বল পবিত্র বিয়ে বিয়েগুলি নষ্ট করে দিচ্ছেন আপনারা বক্স আনে আনে বক্সের সাথে সন্ধ্যা পরে থেকে এলাকার যুবতী মেয়েরা দেনেস দেন কথা রাত যখন দশটা এগারোটা হয় মেয়েদের নাইসিল চরণ হওয়া যায় ওই আশেপাশে গ্রামে আশেপাশে আপনার পাড়া প্রতিবাসীর গার্জিয়ান এসে কয় বাচ্চা মেলা লাগছে ড্যামেজ দিছে বাইক নিয়ে যায় তখন ওই খোলা কামাই যায় খোলা বোঝেন না এখন মাঠ খালি যায় তখন ওই মেয়ে ড্যামেজ দেয় বারোটা পর্যন্ত ও ড্যামেজ দিছে আজ বাদে কাল বিয়ে আবার শুনছি নাকি বারোটার পরে মেয়ের মা আছে আমার কথা হলো যে দশ বদস এলাকার ছেলে মেয়ে নাচতেছে ভালো কথা তারা চলে গেছে তোমার মেয়ের বিয়ে হচ্ছে সে রাত বারোটা পর্যন্ত লাইসছে আজকের থেকে আজ বাদে কালে আমার বিয়ে হবে লা তুমি মার তুমি মেয়ের মা হয়া কোন জ্ঞানে কোন বিপকে লাশতেও আমার কথা হলো যে তোর মেয়েদের বলেছে আমার সাথে তুমি দেবে বিয়ের সাথে একটা কথা মনে পড়ে গেল বলবো কি আমার এলাকার একজনের দুইটা ছেলে তো ছোট ছেলের অনুপস্থিত বড় ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে ছোট ছেলে সরকারি চাকরি করে মা ফোন করছে বাবা আগামীকাল তোমার বড় ভাইয়ের বিয়ে তাড়াতাড়ি এসো কারণ আমি সরকারি চাকরি করি আমি আসতে পারবো না ছোট ছেলের অনুপস্থিত বড় ছেলের বিয়ে হয়ে গেছে ছোট ছেলে তিন দিন পরে বিয়ে ছুটি নিয়ে বাড়িতে আসছে বাবিকে দেখার জন্যে আসে দেখা বাবি বাইক নাই যে মা ছয় মাসের মধ্যে আমি আসতে পারবো না সরকারের কাছ থেকে ছুটি দিয়েছি বাবি কই কত তোমার বাবি গেছে মামাই বাড়ি কারণ ছয় মাসের মধ্যে আসতে পারবো না বাবির সাথে দিয়ে দেখা করে আছি তো যাও তো যাবি কেটে নিয়ে যে বললো বাবা অমুক একটা গ্রাম আছে গ্রামের পাশে একটা বট গাছ বট গাছের পাশে একটা দোকান দোকানের পাশে বিয়ে কি গড় ওই ওই গড়টাই তোমার মামাই বাড়ি এখান থেকে আমি বিএনের কাছে রিং দিছে বিএন তোমার পুত্রকে গেল যত্ন করি পুত্র কাছে যায়া দেখে যে বাবিরও শর্ট কামিজ ঠোঁটে লিপিস্টিক লাগাইছে মাওরও শর্ট কামিজ ঠোঁটে লিপিস্টিক লাগাইছে ওই যুবকটা সারাক্ষণ মামার সাথে গিয়ে আর কি করছে বিয়ের মনে করি আসার সময় বলতেছো ও বিয়ে গেলাম তা নয় বলতেছো ব্যাটা আমি বিয়ে আমি মাও হো তে আমার কথা হলো যে মিয়া বিয়ে দেওয়ার আগে তুই সব কামিজ পড়সে আমার কোনো দুঃখ নাই মিয়া বিয়ে দেওয়ার পরে কোন গেলে কোন দিনকে তুই সব কামিজ করলি নিশ্চয়ই কি পুত পড়েছে তো বিয়ে কর পাইলে হেন আল্লাহ বললেন বন্ধু ইব্রাহিম তুমি যাকে ভালোবাসো তোমার সন্তানটাকে তুমি কোরবানি করো এবার ইব্রাহিম আলহি সাল্লাম ইসমাইল আলহি সাল্লামের কাছে যা বলতেছে আপনার যা বলে বেটা ঠাল্লাম আমি তোমাকে কোরবানি করব তোমাকে যদি কোরবানি করি আল্লাহ খুশি হবে ইসমাইল আলহি সাল্লাম বলে আব্বা আমাকে যদি আল্লাহ কবুল করে থাকে আর আমি যদি কোরবানি হই আল্লাহ যদি খুশি হয় ছেলে বলে আসলামা আমলা রাস্তায় কোরবানি হতে রাজি অর্থ ইব্রাহিম আলয়িস যখন বললেন ভালাম্মা আমি তোমাকে কোরবানি করব ইসমাইল আলাইহিস সালাম বলে আসলামা বাবা আমি কোরবানি হতে রাজি ছিলে কান হয় জমিনে শুয়ে বলে সুবহানাল্লাহ তো হল কান ইব্রাহিম আলাইহিস সালাম এই রকম করে সুবি হাতে নিছে বিসমিল্লাহ আল্লাহু আকবার মুখ থেকে উচ্চারণ করছে আল্লাহ আরশে আদিন থেকে জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলে ইব্রাহিম তাকাবে আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কলিজে এটা তো তোর ইব্রাহিম কে জমিনের মধ্যে সিদ্ধ করে শোয়াইছে ছুরি হাতে নিছে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে এখন ছুরি চলে যাবে গলায় পড়লে ছেলেটা যদি কুরবানি হয়ে যায় ছেলে যদি কুরবানি হয়ে যায় মানুষ বলবে বাপ হইয়া নিজের সন্তানের গায়ে কুরবানি করছো আমি আল্লাহ ইন্নাল্লাহ আলিমুন বিযাতিস সুদুর আমি আল্লাহ কারিয়াত তো দেখি না আমি আল্লাহ অন্তর দেখি আমার বন্ধু ইব্রাহিম আমাকে খুশি করবার জন্য নিজের কলিদের টুকরো সন্তানকে জমিনের মধ্যে শীত করে শোয়াইছে সুরি হাতে নিছে আল্লাহ একবার বলছে সুরি যাচ্ছে ইব্রাহিম তাড়াতাড়ি জান্নাত থেকে একটা লোহার টুকরা নিয়ে ইব্রাহিম ইসমাইল আলহি সাল্লামের থুতির নিচে দর সুরি যায় এই জায়গায় যেন গ্যাস লাগে থেকে Ne

কপালের উপর হাত নিছে ডাইন হাতের সুরি এখন যাবে আমি এখন কি করব আল্লাহ পায় তাড়াতাড়ি যা জিব্রাইল আলাইহিস সালামে ছয় শতটা আল্লাহ পাখা দিছে এই পাখা দিয়ে এমন টান মারছে আশা দেখে সুরি যায় নাই তার আগেই লোহার টুকরো হাজির হয়ে গেছে তাহলে কত স্পিরিট আসছে এই জমিন থেকে সাত আসমান কত হাজার মাইল হইতে পারে বিশ হাজার মাইল মাথা ফাঁকাতেছি দেখছি আচ্ছা বলতে কি পারেন না হিসেব ছাড়া কি ছাড়া হিসাব ছাড়া যখন কি ছাড়া হিসাব ছাড়া সাত আসমান তারপরে বড় গেছে নিচে সে তো তাহার কাছে বড় গেছে নিচে বসে আছে ওখান থেকে সাড়ে ছয় ছয় শতটা পাখা আল্লাহ ছয় শতটা পাখা টান মারছে জিবরাল আলী ইসাল্লাম বলছে আমার প্রত্যেকটা পশম থেকে রক্ত গাম বের হচ্ছে তিন জায়গা তিন দিন যখন ছয় শত পাখা দিয়ে টান চলে তিন দিন জীবন জিবুর আলী আলী কয়েকদিন বেশি আসলে

ছোট কি জিবদাইল মন খারাপ কেন কয় আপনার নিজে থাকে আমাকে বলছে তার মানে কি আমি আপনার ছোট আমার নবী বলে জিবাইল তোমার বয়স কত জিবাই বলে ইয়া হাবিবাল্লাহ আমার ভয় এই কথাটা আমি বলতে পারবো না তবে এতটুকু জানি আকাশে একটা তারকা উততো এই তারকাটা হাজার বছর আকাশে উদিত হয়ে থাকত আমার দেখতাম হাজার বছর পর্যন্ত এই তারকাটা দেখতে না ডুবে থাকত আবার হাজার বছর পর আবার উততো আবার 70000 বার থাকত আবার হাজার বছর ডুবে থাকত বিবে একবার না দুইবার না আমি 72 বার ওই তারকাটা দেখছি সিল্লাকন আল্লাহু আকবার ও নবীজি আমার বয়সের বয়স কথা বলতে পারবো না এখন হিসাব করে দেখেন আমি জিবরাইল আলাইহিস সালামে আমার বয়স কত আমার নবী ওমরী

ছয় শত কাকার এখানকার টান মারছে শোভান বলবো কি না আপনারা শুরু চারে থাক আমার বাইরে ইসমাইল আলি সাল্লাম শুয়াইছে জিবরাইল আলি সাল্লাম লোহার পুতু নিয়ে এসে দেখে চুরি যায় নাই আস্তে আস্তে তার আগেই থুকি নিচে বা দান এরকম করে লোহার পুতরা ধরছে ঘসা লাগছে জিবরাইল আলা হিসাল্লাম ইসমাইল আলাহ হিসাল্লাম কে টান দিয়ে শোয়াইছে দুম্বলা ধান দিছে ইব্রাহিম মুভি ঠাসি মারছে দুম্বর গলা কেটে গেছে হাতে রক্ত পড়ছে রক্ত গরম ইজিমালা হিসাল্লাম সব করে আকাশের দিকে তাক টাকা আল্লাহ আমার সন্তানকে কোরবানি করছি তুমি কি কোরবানি কবুল করছো আল্লাহ বলে বন্ধুরে সক্ষ আমি তোমার কোরবানি কবুল করেছি এবার সায়া তাকে ছেলে পাশে দাঁড়া আছে দুম্বা কোরবানি হয়ে গেছে আমার বাবা ছেলেকে ধরছে জমিনে শোয়াইতে গেছে আল্লাহ কয় বন্ধুরে তোমার সন্তানকে জমিনে তুমি শোয়াই না ও বন্ধু তোমার করবানি আমি আল্লাহ কবুল করে নিছি আজকে যদি যদি কোরবানি হয়ে যায় তো আমাদের দেশে এদিক টাকা আমাদের দেশে যত বুড়া মানুষ আছে বুড়া বাবা বুড়া মা একটা বাঁচত না কারণ কোরবানির সময় আসলে বলতে আমার চারটে ছেলে বড় ছেলেকে কোরবানি করব। তখন চার ভাই যুক্তি করে বলতো যে বাপ মাই বুড়ো বুড়ি যদি বাইরে থাকে আগে দিবে আমাক কোরবানি তারপর মাইজান তারপরে বছর দেবে হলো সেজ ডাক তারপরে বছর দেবে সোদ ডাক চার সন্তান যুক্তি করিয়া বুদ্ধি করিয়া বুড়ো বুড়ি কাকে কোরবানি দিত এর ধ্যান কি বয় যে এক বছরই দুজনে দিত যে আপা বিপদ দুরুস্ত দেখে আল্লাগুলি করে নাই তাহলে আল্লাহ ভালো করছে না খারাপ করছে তা আল্লাহ যদি ভালো করে থাকে নামাজ কেন পড়েন না কেন রোজা রাখেন না কেন নামাজ পড়েন না এমন লোক আছে আপনার মাফিল নামাজও পড়ে তো কেবল চাষটা লেটা বিড়িতে আমি বলবো না ভাই বলবে না জাহিদ বলবে না আপনি বলবেন না তাহলে বলবে কে আমাদের দেশে তাবলিক জামাত চেনেন না তাবলিক জামাতের মিহানতে হাজার নয় লক্ষ লক্ষ মানুষ মসজিদমুখী হচ্ছে নামাজি হচ্ছে সমান আর কত পি কত কত কি বলে তাবলিক জামাত বলো না তুমি তো নামাজ শিখে বের পারো নাকি কারণ বাংলাদেশের মধ্যে সবচাইতে মন ছোট হলে কিছু কিছু পিস সাহেব যোগ যেমন কুত্তক সারে না কুকুর যদি পানির নামে জোক কিন্তু কুকুরে কি সারে কথা কয় না সুযোগ পেলে সারে জোক যেমন খারাপ কুকুর মানে না কিছু কিছু পিস সাহেব খারাপ ধনী মানুষ তার কাছ থেকে একজন বিক্রে করে খায় তার কাছ থেকে কথা কথা আমাদের এলাকায় বিক্রি করে খায় পিসের কাছে মুড়ি রয়েছে এখনকার হুজুর ওটা দেন তুমি কি করবে তুমি বিক্রি করো তোমার অভাব পরে হুজুর পাঁচশো টাকা বিক্রি করে বসেছিলে হুজুরের কাছে যা দিছি নজরানা দিছি ছোট লোক দেখছি এই রকম ছোট লোক আমি দেখিনি ফকিরের কাছটা টেকালিস হ্যাঁ ছোট লোকের বার্তা ছোট লোক তুই থাল লিয়া রাস্তায় নামিস রাস্তায় বসে থাকিস মানুষের কাছে না তোর থাল দেখে তো এক তুই একটা বিক্ষুবের কাছটা টেকালিস এত ছোট লোক তুই কিছু কিছু পীরের বক্ত আছে এরা কত সেখানে আমার বাবার বক বিপক্ষে কথা কয় আমি আপনার বাবার বিপক্ষে কত কব কেন আপনার বাবা হোগের কাছে টাকা লেখা খারাপ লাগতেছে মনে হয় তাই না শরীরও মারতেছে না শরীরে আমি ধরব আশা ঠকে গেছে মনে মনে চিন্তা করতে তোর মাফিলে যদি জীবনে আছি এবার শুনে তার হক কথা হক কথা সবে বলতে পারে না হক কথার একজন আলেম ছিল আপনাদের গর্ব করিম গর্বারি আল্লাহ যেন করে আমিন কর বাংলাদেশের যে কোনো পান্তারা দেবে যদি একশো জনের লোকের মধ্যে যা যদি করন আপনার আশি জন লোক চিনবে হ্যাঁ কাউসারী এলাকার লোক আপনিও যদি বাংলাদেশের যে কোনো পান্তারা যান যদি বলেন বাচ্চা চিনেন না একশো জনের মধ্যে পঞ্চাশ জন চিনবে তো হ্যাঁ একজন আছে আমরা সিরাজগঞ্জের পোলা খালি খাই সেদ্ধ চোলা তা কাঁচা না খালি এমনি ওয়াশ করতেছি নাকি পুষ্টিকর জিনিস খাই ছোট্ট ছাটকা যাই দেখতে না দুইটা ইট দিবে ইট বই এক ইট দিয়ে আর এক ইট দিয়ে বাড়ি দেবো ইট ভেঙে দেবে এই বডির কিছু হইবে না ফেলু মনে করে না কোন দেব অসন দিলে বুঝবেই নেই না ইট দেখো ইট ভাঙলে আমার কি কোনো কথা মুসলমান ভাইয়ের আল্লাহর হাবিবের ব্রহ্মাদের ভালো করে লক্ষ্য করে শুনুন আর যদি ঘন্টা খালি আলোচনা করি শোনার জন্য কি রাজি আসান কারা কারা রাজি একটু হাত তুলে দেখান নারা এ তাকবীর আল কোরআনের আলো হাত টান টান করে আল হাদিসের আলো টেলিভিশনের আলো হ্যাঁ জ্বলান জ্বলান প্রত্যেক বাড়ি বাড়ি টেলিভিশনের আলো দিয়ে একবারে ছয় লাভ গেছে এখন টেলিভিশন পড়াই কমে গেছে তাই না সব আছে মোবাইল আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন আগে আমার নবী জামানার পয়গম্বর মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমার যখন দাবা বারো হাজার মানুষের আবাদ হজ করবার জন্য যখন আসছে ওই জায়গা আমার নবী বাদন বসে আছে আবুজাইল আমার নবী পিছনে পিছনে আসছে এবার সব

যেই বলছে হ্যাঁ মূর্তি এসে রসুল সামনে দাঁড়াইছে সুভানল্লি তো এবার মূর্তিকে বলতেছে মূর্তি রে তোমরা হলো মাটির মূর্তি আসিয়া আর নবীর পায়ের শেষ দায় পরে গেছে সুভানল্লা আল্লাহ নবী বললেন মূর্তি দাঁড়া মূর্তি দাঁড়াইছে মূর্তি বলুন আমি কে মূর্তি জোবান বলিয়া বলতেছে আপনি হলেন মুহাম্মাদুর সোনো এবার তারা বলেন শিবর পরে মূর্তি পুজো করলে মূর্তি আমাদের সাথে কথা বলে না আর এই মূর্তি বিশ্ব নবীর সাথে কথা নিশ্চয়ই এই লোকটা সাধারণ মানুষ না কিরি জামানার নবী মহম্মদ রসুল্লাহ সকলেই বরুন সন বুল্লাহ রেল্লাহ আমার নবী বলে মূর্তি তোমাকে কেনে বছর করে বলে আমি জানি না আমি একটা মাটির মাটি দিয়ে আমাকে বানাইছে পাথর দিয়ে আমাকে বানাইছে মাটি দিয়ে খেয়ার দিয়ে এরপরে আপনার বাঁশ দিয়ে ফালতা করিয়ে আমারে বানাইছে দেখবেন ভগবানের সামনে যা দেখবেন সামনে সামনে বাদন সুন্দর দেখা যা। পিছনে যা দেখবেন হাত দি বাড়া রয়েছে সন্ধে না এখন দেখে আমার বাড়ির পশ্চিম পাশেই জানলা খুললি ভগবানের দেখা যায় আর পূর্ব পাশে তিন চার বাড়ি পরেই ভগবান তো একদিন টাকা দেখে যে ভগবান বার করছে দেখে আছি লোকজন কম দা যে ভগবান দাঁড়া আছে এরকম ভগবানের সামনে দই খয় দিছে মশা বিজাতি মাছে আছে বন করে ওই দইর মধ্যে মুখ দিয়ে এরকম খাচ্ছে ভগবানের এমন ধৈর্য ধৈর্য কিচ্ছু করে না এইরকম করে খালি টাকা থাকে না ভগবান তো এইরকম হক রে কগবান দো তো সিহ্ন হলে টাকা আছে চোখের মতো ভালো না বিজাতি মাসি কালা মাথা কালা কথা বুঝতে না। মোটা মোটা মাসি খানা পিনে করিয়া নাকের কাল দিয়ে ভন তুই কিছুই করতে পারলি না টাকা দেখি যে কিসে খালি বাস সাপ খে ফট করে তাকে দেখতে কুকুর এসেছে দেখি কি করে কুকুর রাস্তাতে আস্তে আস্তে কাঁচা পাকার মত পায় ডান ডেগরি উঁচু করে এক কাঁচা মারছে একটা ভিটে পায় ডান ডেগরি উঁচু করে এক কাঁচা মারি ভেসতে ভেসতে চলে গেছে মূর্তির কাছে আছে ডান ডেগরি উঁচু করে হাফ কেজি মারি দিচ্ছে এই যে হাসতেছেন এই হাসির মধ্যে সোভাব আছে সোভানা লেটে ধরে কিছু কিছু জায়গা হাসলে গুণ হয় আর কাঁদলে সোভাব হয় আর কিছু কিছু জায়গা হাসলেও সোভাব হয় সোভানা লেটে ধরে একদিন ওমর রাজি আল্লাহ তালু রাস্তা দিয়ে যাচ্ছে বিয়ে বাড়ি দাবার দিচ্ছে আমাদের দেশে বিয়ে বাড়ি দেয় এলাকার মধ্যে যে প্রধান তাকল দাবার দেয় দেয় না তো ওমর বড় নেতা তার দাবার দিছে ওমর চিন্তা করতেছে আমি একজন নেতা মানুষ কি নিয়ে যাবো ভগবান কাঁধে করে নিয়ে যাব বলতেছে ভগবানই দিয়ে পাবো তো ভগবান নিয়ে যাতে পোশাকের চাপ দিছে এখন মুসলমান কোরআন শরীফ নিয়ে যদি স্টেন্দার সাব দেয় কোরআন শরীফ নিয়ে কে করবে পবিত্র জায়গা রাখবে এবারে স্টেন্দা কমপ্লিট করে ওষুধ দিয়ে পবিত্র হয় জিনিসটা বুকে নেবে দুনিয়ায় যতগুলি গ্রন্থ আছে প্রত্যেকটা গ্রন্থ হাতে নেয় আর এই গ্রন্থ হাতে নেওয়ার সাথে সাথে সুমো দেই বুকে নেয় সোভানাল এটা জোরে সেটার নাম কি আল কোরআন সোভানাল এটা জোরে পান কোনোদিন কি দেখছেন কোরআন শরীফ কেউ হাতে নিয়ে গেছে এরকম করিয়া যারাই নিছে তারা এরকম আত্মার হাতে লাগাইছে কারণ কোরআন শরীফের মিল হলো আক্তার সাথে সুবহানাল্লাহ এর জোরে এইজনই 30 পারা কোরআন একজন আট বছরের ছেলে سینের মধ্যে আল্লাহ জমা করে দিছে পৃথিবীর যত কোন গ্রন্থ আছে কোন গ্রন্থের হাফেজ নাই কিন্তু কোরআনের হাফেজ আছে না নাই আছে আমার বাইরাকত कितनों বলতেছিলাম ভগবানকে বলো ভগবান তোমার নিয়ে পোশাক করা যাবে না ভগবান রকম করে দান করার রাখছে ভগবান রাগ করিস আমার স্টেন্ডার সাবজি আমি স্টেন্ডার কমপ্লিট করিয়ার পরে তোকে নিব ভগবানের থুইছে ভগবান এই রকম করি আছে নড়াচড়া করতেছে ওমরদা ওমর পোশাক করতে বসছে পোশাক পরে সামনে পিছন থেকে সব সব করতেছে ওমর চিন্তা করে প্রসব করে সামনে শব্দ হবে সামনে শব্দ না পিছনে হয় ছায়া দেখে কুকুর আসছে ডাইন ডেঙ্গি উঁচু করে মারছে আইসা দেখে বাদাম ওই ভগবানের গোসল হয়ে গেছে এই যে হাসতে চান সব আছে সোহান উমর তো হাই রে ভগবান দে ও চিন্তে করতেছে না না এখানে সোহান আল্লাহ বলি তো খারাপ লাগবে সোহান আল্লাহ বলবে না বাপের বাড়ি যায় এর সোহান আল্লাহ বলবেন কে বাবার বাড়ি গেলে সোহান আল্লাহ সোহাব বেশি পেবেন আচ্ছা এই জায়গায় সোহান বললে নেকি কম পাবেন বাড়ির সোহান বললে নেকি কম পাবেন মসজিদে সোহান বললে নেকি কম পাবেন বাবার বাড়ি গেলে সোহান বললে বলে সোহাব বেশি পেবেন না বাবা যখন সোহান আল্লাহ তার আগে তো কাবু সুবুর খুলে বলা আমার কুকুর দেখে আইসা দেখে কুকুরের গোসল ভগবানের গোসল হয়ে গেছে কিরে ভগবান তোর শরীর থেকে গাম বের হচ্ছে নাকি এখন এইরকম করিয়া গাম টপ টপ করে পড়তেছে পানিতে পড়তেছে ওমর এরকম হাতে নিয়ে